হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আলোচনা করব ভারতের ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা সম্পর্কে। ওকে, তো দেখো, পনেরোশো ছাব্বিশ সালে হয়েছিল কি পানিপথের প্রথম যুদ্ধ ও বাবর কর্তৃক ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়েছিল। ওকে, তারপরে দেখো খানোয়ারের যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো সাতাশ সালে হয়েছিল খানোয়ারের যুদ্ধ। নেক্সট দেখো ঘরঘরার যুদ্ধ হয়েছিল কবে? পনেরোশো উনত্রিশ সালে ঘরঘরার যুদ্ধ হয়েছিল। ওকে, নেক্সট দেখো পানিপথের দ্বিতীয় যুদ্ধ ও আকবরের সিংহাসন রোহণ হয়েছিল কবে? পনেরোশো ছাপান্ন সালে। ওকে, নেক্সট দেখো শিবাজির রাজ্যাভিষেক হয়েছিল কবে? ষোলোশো চুয়াত্তর সালে। ওকে, তারপরে দেখো কলকাতা ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মাণ কাজ শুরু হয় কবে? ষোলোশো ছিয়ানব্বই সালে। ওকে, তারপরটা দেখো ইংরেজদের কলকাতা সুতানুটি ও গোবিন্দপুরের জমিদারি লাভ হয়েছিল কবে? ষোলোশো আটানব্বই সালে। ওকে, নেক্সট দেখো ঔরঙ্গজেবের মৃত্যু হয় কবে? সতেরোশো সাত সালে। ওকে, নেক্সট দেখো মুর্শিদ কুলি খাঁর নবাবিতে বাংলার স্বাধীন নবাবী শাসনের সূত্রপাত আর হচ্ছে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে মোগল সম্রাট ফারুকশিয়ার কর্তৃক ফরমান প্রদান কবে হয়েছিল? সতেরোশো সতেরো সালে। ওকে, নেক্সট দেখো সতেরোশো ছাপান্ন সালে হয়েছিল সিরাজউদ্দৌলার বাংলার নবাব পদে আরোহণ। ওকে, নেক্সট দেখো পলাশী যুদ্ধ কবে হয়েছিল? সতেরোশো সাতান্ন সালে। আমরা সবাই জানি এটা খুব ইম্পর্টেন্ট, মাঝে মধ্যে পরীক্ষায় আসে এসেই থাকে। ওকে, নেক্সট দেখো সতেরোশো একষট্টি সালে হয়েছিল তৃতীয় পানিপথের যুদ্ধ, আর প্রথম হয়েছিল পনেরোশো ছাব্বিশ সালে, সেকেন্ড হয়েছিল পনেরোশো ছাপান্ন সালে, থার্ড হয়েছিল সতেরোশো একষট্টি সালে। ওকে, নেক্সট দেখো বক্সারের যুদ্ধ কবে হয়েছিল? সতেরোশো চৌষট্টি সালে। নেক্সট দেখো সতেরোশো পঁয়ষট্টি সালে হয়েছিল এলাহাবাদের প্রথম ও দ্বিতীয় সন্ধি, নজম উদ্দৌলার বাংলার নবাব পদে আরোহণ, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাংলার দেওয়ানি লাভ, বাংলার দ্বৈত শাসন প্রবর্তন। ওকে, নেক্সট দেখো সতেরোশো বাহাত্তর সালে হয়েছিল ওয়ারেন হেস্টিংসের গভর্নর জেনারেল রূপে নিয়োগ। ওকে, নেক্সট দেখো সতেরোশো বাহাত্তর সালে হয়েছিল রামমোহন রায়ের জন্ম। ওকে, নেক্সট দেখো সতেরোশো তিয়াত্তর সালে হয়েছিল রেগুলেটিং আইন প্রণয়ন। ওকে, নেক্সট দেখো কলিকাতায় সুপ্রিম কোর্ট যে স্থাপন হয়েছিল কবে হয়েছিল? সতেরোশো চুয়াত্তর সালে। ওকে, নেক্সট দেখো হায়দার আলীর মৃত্যু হয়েছিল কবে? সতেরোশো বিরাশি সালে। ওকে, নেক্সট দেখো, চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন কবে হয়েছিল? সতেরোশো তিরানব্বই সালে। নেক্সট দেখো, শিশু হত্যা নিবারণ আইন প্রবর্তন কবে হয়েছিল? সতেরোশো পঁচানব্বই সালে। ওকে, নেক্সট দেখো, চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ কবে হয়েছিল? সতেরোশো নিরানব্বই সালে। ওকে, তো আজকে এই অবধি থাকলো।